আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল মসজিদের ইমাম ও মুয়াজ্জিনদের জন্য মহা সুখবর। দেশের সকল ইমাম মুয়াজ্জিনদের বেতন বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে। ধর্ম উপদেষ্টা আজকে বিষয়টি জানিয়েছেন ডিসি সম্মেলন থেকে বের হয়ে, অর্থাৎ ডিসি সম্মেলন থেকে বের হয়েই এই সুখবরটি দেওয়া হয়েছে যে বাংলাদেশের যত ইমাম ও মুয়াজ্জিন রয়েছে তাদের একটি বেতন কাঠামো তৈরি করে তাদের বেতন বৃদ্ধির বিষয়ে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। সেই আলোচনাটি ডিসি সম্মেলনে হয়েছে। মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেমদের বেতন বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেন। আজকে রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক অর্থাৎ ডিসি সম্মেলনে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সঙ্গে অনুষ্ঠিত কার্য অধিবেশন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। তিনি বলেন, বিভিন্ন জায়গায় অনেক দেবোত্তর সম্পত্তি বেহাত হয়ে গেছে, এগুলো মানুষ দখল করে নিয়েছে। আমরা মতিঝিলে একটা দেবোত্তর সম্পত্তি উদ্ধার করেছি, সেখানে আমরা বহুতল ভবন নির্মাণ করব। ধর্ম মন্ত্রণালয়ের সহযোগিতায় হিন্দু ধর্ম কল্যাণ ট্রাস্টের মাধ্যমে। আফাম খালিদ হোসেন বলেন, শত শত ওয়াকফ টেস্ট সম্পত্তি বেহাত হয়ে গেছে, আমরা সেগুলো উদ্ধারের চেষ্টা করছি। জেলা প্রশাসকদের আমরা নির্দেশ দিয়েছি, মন্ত্রণালয় থেকে নির্দেশনা গেলে যাতে তারা বাস্তবায়ন করেন। অর্থাৎ ধর্ম মন্ত্রণালয় একটি মন্ত্রণালয় যেখান থেকে কাজ করলে ধর্ম বিষয়ক যা আছে দেশে সব কিছুকে উন্নতি করা সম্ভব। বাংলাদেশে যে পরিমাণ ওয়াকফ সম্পদ রয়েছে সেই সম্পদগুলো যদি মন্ত্রণালয়ের অধীনে কাজে লাগানো হয় তাহলে সেখান থেকে যে টাকা আসবে বা সেখান থেকে যে ইনকামটা আসবে সেই ইনকামের টাকা দিয়েই ধর্ম বিষয়ে প্রচার প্রচারণায় বাংলাদেশের বিশেষ করে ইমাম মুয়াজ্জিন খাদেম মসজিদের এবং বিভিন্ন ধর্মের যারা রয়েছে তাদেরকে একটি সম্মানী বা বেতন প্রদান করা সম্ভব। এ বিষয়টি নিয়েই বর্তমান সরকার এবং বর্তমান ধর্ম উপদেষ্টা ডক্টর আফাম খালেদ হোসেন নিজেও নিজের মতো করে কাজ করার চেষ্টা করছে। আমরা আশা করি অতি দ্রুতই বাংলাদেশের মসজিদগুলোর ইমাম মুয়াজ্জিম খাদেমদেরকে একটি সম্মানী ভাতা অথবা বেতন বৃদ্ধি বা বেতন দেওয়া হবে। এ বিষয়টি নিয়ে আমরা আরও কিছু তথ্য সংগ্রহের কাজ করছি, সেই তথ্যগুলো হাতে আসলে আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো আসলে একজন ইমামের বেতন কত হবে, বা এটা সরকার থেকে কত দেওয়া হবে, কমিটি থেকে কত দেওয়া হবে, মুয়াজ্জিনের কত দেওয়া হবে এবং খাদেমকে কত টাকা দেওয়া হবে, এই বিষয়টি আমরা আপনাদের মাঝে জানাতে পারবো। অবশ্যই এই নিউজের মাধ্যমেই, অর্থাৎ এই চ্যানেলের নিউজের মাধ্যমেই আপনাদেরকে জানানো হবে। একটু ধৈর্য সহকারে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে পরবর্তী নিউজটিতে আপনারা বিষয়টি ক্লিয়ার হতে পারবেন। আমাদের এই নিউজটি যদি একটু ভালো লেগে থাকে, আপনার কাছে দাবি থাকবে একটি লাইক দিবেন। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে যাবেন, আর সবাইকে দেখানো বা জানানোর জন্য নিউজটি যদি পারেন শেয়ার করে দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।